না, আসার কোনো প্রয়োজন নেই, কিছু করার প্রয়োজন নেই, যা করার করে দেওয়া আছে। তো বললাম চার আনা তো দেখেছেন, বারো আনা এখনো বাকি, ঠিক আছে? ভালো থাকুন, নিশ্চিত থাকুন। যাই হোক, এই হলো মানুষের ফিডব্যাক। তো হয় মানুষের জীবনে কাজ হয়, যদি আমি বারবার করে বলি, সঠিক সময়ে সঠিক জিনিসের অ্যাপ্লাই যদি লাইফে করা যায়, হান্ড্রেড নয় থাউজেন্ড পার্সেন্ট কাজ হতে বাধ্য। আজকে এই মানুষগুলোই তার প্রমাণ। বারবার মুখে আমাকে বলে আমার লাভ নেই, বারবার জোর গলা ফাটিয়ে আমার লাভ নেই, মানুষই কথা বললো। আমার গুরুদেব একটা কথা বলতো, জানেন, আমার গুরুদেব শুধু একটা কথাই বলতো যে যদি তুই কাজ জানিস তোকে লোকের কাছে যেতে হবে না, তুই সেই জঙ্গলে গিয়ে ভেতরে বসে থাকলে মানুষ ছুটে তোর কাছেই আসবে। এই কথাটা না আমার মাইন্ডে সেই প্রথম থেকে এখনো দিয়ে রয়েছে, আগামী দিনেও থাকবে। তো আসে কোথায় কোথায় থেকে, সেখানে ঝাড়খণ্ড থেকে মানুষ এসছে বর্ধমানে, ঝাড় ঝাড়গ্রাম তো রইল, উড়িষ্যা থেকে মানুষ এসছে মেচেদা চেম্বারে। তারা উড়িষ্যা থেকে এসে আগের দিন রাত্রেবেলা মেচেদা পৌঁছে হোটেলে রুম ভাড়া করে থেকে পরের দিন দুপুরবেলা চেম্বারে দেখিয়েছে। তো কেন কেন আসে মানুষ, কেন তার এত চাহিদা, কেন তার কি উড়িষ্যায় কোনো অ্যাস্ট্রোলজার নেই, নাকি তার ঝাড়খণ্ডে নেই, নাকি আমার কাছে সেদিনকে বুকিং এসছে চেন্নাই থেকে বুকিং এসছে, তিনি ব্যারাকপুর এসে দেখাবেন, ভদ্রলোকের বাড়ি নদিয়া জেলায়, তো চেন্নাই থেকে তিনি বাড়ি আসবেন ব্যারাকপুরে। আমি আপনাদেরকে বলেছিলাম দুবাইয়ে বসে এক ভদ্রলোক আমার প্রোগ্রাম দেখতেন, মুর্শিদাবাদের লোক, দুবাইয়ে বসে তিনি দুবাই কর্মসূত্রে থাকতেন, দুবাইয়ে বসে ইউটিউবে তিনি আমার অনুষ্ঠান দেখতেন, অনুষ্ঠান দেখতে তিন বছর ধরে অনুষ্ঠান দেখছেন, ইন্ডিয়া আসতে পারেননি তাই আসতে পারেননি। যে সপ্তাহে তিনি বাড়ি এসেছেন তারপরের সপ্তাহে তিনি মুর্শিদাবাদ থেকে এসে ব্যারাকপুর চেম্বারে দেখিয়ে গেছেন। আমার কাছে প্রমাণ আছে, এগুলো তো আমার বানানো কথা নয়। যদি কেউ মনে করে না স্যার আপনি এত বলছেন এত দূর থেকে লোক আসতে পারে, আর ভাই এসছে, প্রমাণ রয়েছে সব কিছু। কোথায় ইউএসএ থেকে, দুবাই থেকে মানুষ যোগাযোগ করছে, কেন যোগাযোগ করছে? ভালো থাকার জন্য, ভালো থাকার আশায়। এবং জানি কোথায় হিট করলে হরস্কোপে আপনাকে ভালো রাখা যায়। ছোট্ট কিছু দুটো প্রমাণ আজকে অনুষ্ঠান আপনাদের দেবো। যারা ব্যবসা করতে করতে সব শেষ, ব্যবসা বন্ধ করার মুখে চলে এসছে, অবশ্যই অবশ্যই করে যেগুলো দিচ্ছে এগুলো তো করবেনই, তার সাথে ভালো কারোর সাথে যোগাযোগ করুন। এবং অ্যাস্ট্রোবাস্তু রেমেডি, সেটা আপনি যেখানে যোগাযোগ করুন পাওয়া যায় ওয়ান অ্যান্ড অনলি আবির শাস্ত্রীর কাছে। অ্যাস্ট্রোবাস্তু রেমেডি অ্যাপ্লাই করুন তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার জন্য। যারা ব্যবসা করছেন কি করবেন, ছোট্ট একটি মাটির, অবশ্যই করে আমি বলে দিচ্ছি, আমি কিন্তু এগুলো যেগুলো দিচ্ছি এগুলোকে কিন্তু ওই আর পাঁচটা টোটকার মতন ভাববেন না, এগুলো কিন্তু অ্যাস্ট্রোলজি এবং বাস্তুকে কানেক্ট করে এবং খুব ফাস্ট তার অ্যাকশন, খুব ফাস্ট তার রেজাল্ট। ওই আর পাঁচটা টোটকার মতন করলেন, করলো, হলো হলো, না হলো না হলো, ওই এটার জায়গায় ওটা করে দিলাম, করবেন না, তাও ভালো। বাট যারা করবেন প্রপার ভাবে কিন্তু একদম পিন পয়েন্ট যেভাবে বলে দিচ্ছি সেভাবে করবেন। আমি খুব ভালো করে বলে দিচ্ছি, আস্তে আস্তে বলে দিচ্ছি, লিখে নিন, শুনে নিন, মোবাইলে রেকর্ড করে নিন। যারা ব্যবসা করছেন, ব্যবসা করতে করতে ব্যবসা বন্ধের মুখে, ছোট্ট একটি মাটির পাত্রে আপনারা কাপড় কাচার যে নীল হয়, লিকুইড যে নীল, সেই নীল আপনারা কিছুটা পরিমাণ দেবেন। ছোট্ট একটি মাটির মটকা বা ছোট্ট একটি মাটির পাত্রে সেই নীল আপনারা মাটির ছোট্ট মাটির পাত্রটিকে ভর্তি করবেন নীল দিয়ে। সেই জিনিসটিকে, সেই মাটির পাত্র সমেত সেই নীলটিকে নিয়ে গিয়ে আপনার বাড়ির টু এইটটি ফাইভ থেকে নিয়ে টু এইটটি নাইন ডিগ্রি যে অবস্থানটা পড়ছে এই জায়গায় আপনারা এটাকে রাখবেন। আমি বারবার করে বলে দিচ্ছি, উল্টো পাল্টা করবেন না, প্রপারভাবে আগে ডিগ্রি মেজারমেন্ট দেখে নেবেন, ছাদে গিয়ে বাড়ির কেন্দ্রে দাঁড়িয়ে ডিগ্রি মেজারমেন্ট দেখে নিয়ে এই জিনিসটাকে ওই জায়গায় আপনারা রেখে দেবেন। সেখানে আপনার বাথরুম থাকলে করা যাবে না, বাদবাকি আপনার যে কোনো রুম থাকুক, সিঁড়ি থাকুক, রান্নাঘর থাকুক, বেডরুম থাকুক, ডাইনিং প্লেস থাকুক, যা কিছু থাকুক, বাড়ির ভেতরে করবেন। এই জিনিসটাকে আপনারা বাড়ির ভেতরে রেখে দেবেন। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই জিনিসটাকে আপনারা চেঞ্জ করুন। মাটির পাত্রে নীল দেবেন, কাপড় কাচের যে লিকুইড নীল পাওয়া যায় বাজারে, নাম নেওয়াটা উচ্চারণ নয়, প্রমোশন প্রমোটিং প্রমোশন করা হবে তাই নাম নিচ্ছি না, লিকুইড যে নীল সেটা মাটির পাত্রে দিয়ে আপনারা এই জিনিসটার প্রয়োগটা করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারা ব্যবসা করতে করতে লোনের মধ্যে জড়িয়ে গেছেন, সব শেষ, সুইসাইড করার মতন পরিস্থিতি তৈরি হয়ে যায় মানুষের, জানি সবটাই বুঝি, সবটাই জানা, কারণ এগুলো সব দেখতে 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 অভিজ্ঞতা তৈরি হয়ে গেছে। আমি আজকে একটা ছোট্ট দাওয়াই আপনাদের দিয়ে দিচ্ছি, ছোট্ট জিনিস আমি বলে দিচ্ছি, অবশ্যই করে এটা করুন এবং অবশ্যই কোনো এক্সপার্টের সাথে যোগাযোগ করুন। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই বুকিং নাম্বার রয়েছে, চেম্বার আসাটা বুদ্ধিমানের কাজ, বাট যারা করতে চাইছেন আমি বলে দিচ্ছি আপনাদের জন্য, কাঁচের গ্লাস, কাঁচের গ্লাস আপনারা নেবেন, কাঁচের গ্লাসে চার ভাগের মধ্যে তিন ভাগ আপনারা ফিনাইল দেবেন। কাঁচের গ্লাস এক ভাগ খালি থাকবে, চার ভাগের মধ্যে তিন ভাগ আপনারা ফিনাইল দেবেন। সেই ফিনাইলটিকে, আচ্ছা প্রথম বলে দিই, এই জিনিসটা আপনারা শুরু করবেন হচ্ছে শুক্লপক্ষের একাদশী তিথি থেকে, স্টার্ট হবে ওই দিন থেকে। একটি কাঁচের গ্লাস, কাঁচের গ্লাসে তিন ভাগের চার ভাগের মধ্যে তিন ভাগ, এক ভাগ খালি, তিন ভাগ ফিনাইল দিয়ে ভর্তি করবেন। ভর্তি করার পর ওই জিনিসটিকে আপনারা আপনার বাড়ির দুশো বাইশ থেকে দুশো পঁচিশ ডিগ্রির মধ্যে রাখবেন। রাখার পর চব্বিশ ঘন্টা ওটা থাকবে। চব্বিশ ঘন্টা পর ওটাকে নিয়ে ফিনাইলটা আপনার টয়লেটের মধ্যে ঢেলে ফ্ল্যাশ করে কাঁচের গ্লাসটা পরিষ্কার করে আবার ফিনাইল ঢেলে ওই জায়গায় রেখে দেবেন। রেগুলার এই ফিনাইলটাকে আপনার টয়লেটে ফ্ল্যাশ করবেন, বাইরে ফেলবেন না, অন্য জায়গায় বাথরুমে এমনি ঢেলে দেবেন না, টয়লেটের মধ্যে ফ্ল্যাশ করবেন। টয়লেটের রেগুলার ওয়াইজ এটাকে আপনারা করুন, ধীরে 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 লোনের জাল থেকে আপনারাও বেরিয়ে আসতে বাধ্য। আজকে সময় একদম শেষ মুহূর্তে পৌঁছে গেছি। প্রত্যেক দিনের ন্যায় শেষ কিছু কথা বলে অনুষ্ঠান থেকে বিদায় নেবো। যারা আপনারা রয়েছেন বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, কোনোভাবেই বেরোতে পারছেন না, সমস্যার জন্য যে দেওয়ালে পিঠ ঠেকাবেন সে দেওয়ালটিও আজকে আপনার পেছনে নেই। করণীয় কি? বুকিং নাম্বার আপনার টিভি স্ক্রিনে ডায়াল করে চেম্বার আসুন। একটা বুকিং নাম্বার ডায়াল আপনারও লাইফের চাকা ঘুরিয়ে দিতে পারে। নমস্কার, ভালো থাকবেন।
অবশেষে এলো স্বস্তির বৃষ্টি। টানা তাপপ্রবাহ চলছিল বঙ্গে, দহন জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছিল সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে বৃষ্টির আশায় চেয়েছিলেন সকলেই, যদিও শেষমেশ নেমে এলো বর্ষণ। রবিবার রাতে ঝড় বৃষ্টি নেমে আসে রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার বুকে। সোমবার দিনভর আকাশ পরিষ্কার থাকলেও মঙ্গলবার সকাল থেকে শুরু হয় বৃষ্টি। মুখ ভার আকাশের। বৃষ্টির জেরে গরম থেকে কিছুটা মুক্তি পেয়ে খুশি শহরবাসী।
এই যে ওয়েদার কেমন লাগছে, কি বলবেন?
যেরকম গরম পড়ছিল, বৃষ্টিটা হওয়াতে একটু মানুষজন আরাম পাচ্ছে, গাছপালাও আনন্দতে আছে, পশু পাখিও আনন্দতে আছে, ভালো লাগছে।
করছিলেন
না, গরমে গরমে কাজকর্ম সেরকম হয় নাই আজকে।
আজকে কি কাজে বেরিয়েছেন?
হ্যাঁ, কাজে বেড়াইছি।
নমস্কার, জ্যোতির আলোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে মৌসুমী। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই জানেন যে আজকালকার দিনে মানুষেরা ভীষণভাবে ওয়ারিড বাস্তু নিয়ে। কারণ কোনো কনস্ট্রাকশন করতে গেলেও বাস্তু লাগে, নিজস্ব কোনো বাড়ি বা কোনো প্রপার্টিও যদি আপনি পুজো করতে যান সেখানেও একটা বাস্তুর ব্যাপার আপনারা করে নেন। কেন, কিসের জন্য এত ধ্যান দিচ্ছে মানুষের বাস্তুর উপরে? কারণ একটাই, যে বাস্তুতে যদি কোনো রকম সমস্যা থাকে বা কোনো প্রবলেম হতে পারে যদি বোঝে, তখন কিন্তু সবার প্রথমে কিন্তু সংসারের অমঙ্গল হয়। অর্থাৎ সংসারে তো শান্তি থাকে না, আশেপাশে যারা থাকে মানুষের অর্থাৎ প্রতিবেশীরা, তাদের সাথেও অযথা ঝামেলা অশান্তি লাগে। কিন্তু কেন যে বাস্তু, অর্থাৎ যে বাস্তুর ওপরে আপনার বাড়িটা রয়েছে সেই বাড়িতে আপনার কুনজর কেন লাগছে? অনেকেরই আছে কিন্তু যে দৃষ্টি লাগে, অনেকেই আছে কিন্তু যে লেবু কিংবা লঙ্কা ঝুলায়। এই কারণটা কিসের কারণে ঝুলিয়ে রাখে? অনেকেই রাখছে কুনজর থেকে বাড়িতে, বাড়িকে সেভ করার জন্য, বাড়িকে বাঁচানোর জন্য। কিন্তু কেন লাগে, কেন কুনজর, সেটা কি জানেন? অবশ্যই না। যারা জানেন না বা যারা জানেন, এই দুটোর মাঝখানে যারা রয়েছে, আজকে এই সমস্ত কিছু নিয়ে আমাদের হটসিটে আমাদের সামনে যিনি রয়েছেন তিনি আর কেউ না, তিনি সংবাদদাতা বাস্তুবিদ, হস্তরেখাবিদ জ্যোতিষ সন্দীপন শাস্ত্রীকে আমরা সকলেই স্বাগত জানাবো স্টুডিওতে। নমস্কার দাদা, অসংখ্য ধন্যবাদ এখানে টাইম নিয়ে আসার জন্য, কারণ আপনি ভীষণ ব্যস্ত মানুষ আর এই সাধারণ মানুষের জন্য আপনি এত কাজ করেন যে দূর দূরান্ত প্রান্ত থেকে মানুষ আপনার চেম্বারে আসে, কিন্তু আপনি মানে একটা লিমিটেশনের মধ্যে আপনি দেখেন, টাইম পান না, এটাই হচ্ছে ব্যাপার।
নমস্কার। আমার টাইম পাই না আমি যাওয়ার জন্য চেম্বারে। আমার চেম্বারে এত লোক থাকে, আমি আমি অন্য জায়গায় চেম্বার করবো, সময় পাই না।
সময় সময় হয় না, এই জন্য খুব সীমিত জায়গায় চেম্বার গুলো আপনি রেখেছেন।
আর অনেকদিন পরে লাইভে আসলাম। দর্শক বন্ধু সবাই ভালো আছেন? হ্যাপি দিওয়ালি, হ্যাপি শুভ দুর্গা দুর্গাপূজা। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন, এটাই আমি কামনা করি। ঠিক আছে, এই মৌসুমি একটা ফোন ঢুকে গেছে আমার, ফোন ধরে কথাটা বলে দিচ্ছি আমি।
হ্যাঁ একদম। হ্যালো
হ্যাঁ নমস্কার,
হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
আমি তমলুক থেকে বলছি।
হ্যাঁ বলুন, কি কার সম্বন্ধে জানবেন দাদা?
হ্যালো।
হ্যাঁ কার সম্বন্ধে জানবেন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, বারো দুই উনিশশো ছিয়াত্তর সাল,
হুম, উনিশশো ছিয়াত্তর। টাইমিংটা বলুন দাদা।
সন্ধ্যে আটটা।
আর প্লেস?
প্লেস মেচেদা।
হুম,
বর্তমান অবস্থা খুব খারাপ যাচ্ছে এখন। আপনার এখন বর্তমান অবস্থা খুব খারাপ যাচ্ছে, কর্মের জায়গায় আপনার বাধা সৃষ্টি হচ্ছে, পয়সা করে ইনকাম করছেন, পয়সা করে থাকছে না, পয়সা করে সব বেরিয়ে যাচ্ছে, এমনকি পারিবারিক অশান্তি আপনার হচ্ছে। ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন।
আপনার বর্তমানে ইনকাম খুব কম হচ্ছে। আপনি এই বছর মানে দু হাজার আঠারো সালে আপনি কর্ম করলেন বেশি, ফল পেয়েছেন কম।
আপনি মিউট করে নিন, টিভিটা মিউট করে নিন, ভীষণ আওয়াজের সমস্যা হচ্ছে। যাদেরকে বলবো তাদের আওয়াজের সমস্যা হচ্ছে এবং সেই ক্ষেত্রেই আমি বলবো যে টিভিটাকে মিউট করে নিন।
টিভিটাকে বন্ধ করে আপনারা কথা বলুন না, বুঝতে পারছেন না লাইভ হচ্ছে এটা, না সবাই তো জানতে চাইছে না।
একদম। দাদা, আজকে যেটা প্রশ্ন সেটা হচ্ছে বাস্তু নিয়ে।
যেটা যেটা মৌসুমী বলেছিল যে প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু বাড়িতে বাস্তুদোষ আছে। আপনাদের জন্মছক দেখি জন্মছকে বাস্তুদোষ পাই, অবশ্যই পাই। তো বাস্তুদোষ বিভিন্ন কারণে হয়ে থাকে। যদি কোনো বাস্তু মানে কেউ বাড়ি বাড়ি তৈরি করার আগে যদি বাস্তু সবকিছু না মিলিয়ে যদি বাড়িটা করে, সেই ক্ষেত্রে বাস্তুগত সমস্যা সৃষ্টি হয়। এছাড়া বাস্তুতে সমস্যা আরো অনেক কিছু ভাবে সৃষ্টি হয়। মাকড়সার জাল যদি বাস্তুতে জমে থাকে, ধরুন আপনি কোনো খাবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছেন, যে আপনার রান্না বান্নার যে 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 জিনিসপত্রগুলো খাওয়া দাওয়া করছে, এটা বাসনগুলো যদি আপনি রাত্রিবেলা না ধোন, সেই কারণে আপনার বাস্তুদোষ হয়ে থাকে। আমি সেই কারণে বলবো প্রত্যেকটা মানুষকে রান্না বান্নার যখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করবে, ওই খাবার দাবার যাতে অবশ্যই ওই বাসন টাসনগুলো যাতে অবশ্যই রাত্রিবেলা ধুয়ে রাখে, তাহলে বাস্তুদোষটা অনেকটা নির্ভর হয়। আর প্রত্যেকটা মানুষ এক আরেকটা বাস্তুদোষ থেকে নিরাময় করার জন্য আমি একটা কথা বলছি, আপনারা ঈশান কোণে উত্তর পূর্ব কোণে তিনটে কড়ি, তিনটে কড়ি আর তিনটে চাইনিজ কয়েন, তিনটে কড়ি তিনটে চাইনিজ কয়েন, চাইনিজ কয়েন না পেলে আপনি আমার কাছে পেয়ে যাবেন। তিনটে কড়ি তিনটে চাইনিজ কয়েন লাল সুতো দিয়ে বেঁধে উত্তর পূর্ব দিকে আপনারা ঝুলিয়ে রাখবেন, উত্তর পূর্ব দিকে ঝুলিয়ে রাখবেন, তাহলে দেখবেন
একটা একটা ফোন এসেছে, দেখে নি।
হ্যাঁ নমস্কার।
বাস্তুদোষ অনেকটা কেটে যায়।
হ্যালো,
নমস্কার,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
আমি আমি পিয়াসি বসাক বলছি,
হ্যাঁ আপনি বলুন ডেট অফ,
হাবড়া থেকে।
হ্যাঁ বলুন আপনার জন্ম তারিখটা বলুন।
আমি আমার সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ জন্ম তারিখটা বলুন, জন্ম তারিখটা বলুন,
আমার জন্ম তারিখ হচ্ছে দুই আট
ডেট অফ বার্থ। হ্যাঁ দুই আট
নাইনটিন সেভেন্টি,
সেভেন্টি। হ্যাঁ এবার টাইমিংটা বলুন।
টাইম হচ্ছে সকাল সাতটা,
সকাল সাতটা। প্লেস?
হাবড়া।
সঙ্গে থাকুন, হাবড়া।
হাবড়া। দেখুন আপনার, আমি যা দেখতে পাচ্ছি আপনার জমি সংক্রান্ত মামলা কথা হওয়ার যোগ প্রবল।
আওয়াজ হচ্ছে না, বুঝতে পারছি না। আপনার জমি সংক্রান্ত মামলা মোকদ্দমা হওয়ার যোগ বাড়িতে প্রবল আছে, এটা কি এর মধ্যে কি হয়েছে আপনার মামলা মোকদ্দমা?
হ্যাঁ
হ্যালো,
আপনি কি মামলা মোকদ্দমার কোনো কেস হয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে বাংলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যায় আমরা ভীষণভাবে জড়িয়ে গেছি।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা কথা বলছি, আপনার কিন্তু বর্তমানে যা সমস্যা দেখতে পাচ্ছি, আপনার কিন্তু অপারেশন হওয়ার কিন্তু একটা যোগ দেখতে পাচ্ছি, অপারেশন হওয়ার যোগ দেখতে পাচ্ছি, ঠিক আছে? হ্যালো, আপনার কিন্তু অপারেশন হওয়ার যোগ দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ ওরকম।
অপারেশন আপনার কি এর মধ্যে কোনো অপারেশন হয়েছে কি আপনার?
হ্যাঁ, একটা অপারেশন হয়েছে।
অপারেশন হয়েছে একটা। আপনি বর্তমান যখন সময় আপনার খুব খারাপ আছে, ঠিক আছে? আপনি একটা একটা কাজ করতে পারেন, হ্যালো,
হ্যাঁ, বর্তমান খুবই ভালো যে মামলা মোকদ্দমা শারীরিক সমস্যা সমস্যা জর্জরিত হয়ে আছে।
হ্যাঁ, আপনি একটা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, আটমুখী রুদ্রাক্ষ, আপনি একটা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। আপনার যে জায়গাটা বর্তমানে আছে সেই জায়গা থেকে আপনি অনেক ভালো থাকবেন, ভালো থাকবেন, থাকবেন, থাকবেন।
আচ্ছা, এটা কোথায় এটা কোথায় পাওয়া পাবো?
আটমুখী রুদ্রাক্ষ আপনি পেয়ে যাবেন চেম্বারে, আমার চেম্বারে যোগাযোগ করুন, পেয়ে যাবেন, খুব কম দাম, কম পেয়ে যাবেন। আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনার ভালো ফল হবেই, ঠিক আছে?
একদম, সঙ্গে
ঠিক আছে, আপনার সাথে চেম্বারে যোগাযোগ করে নেবো।
অবশ্যই, অবশ্যই।
দাদা একটা কথা ছিল, এই যে আপনি বললেন না যে রাতের বেলায় ডিনার করার পরে বাসনটা ধুয়ে রাখা, এটা বাস্তুর পক্ষে খুবই ভালো, কিন্তু যাদের ধরুন কাজের মাসি রয়েছে পরের দিন আসে, তারা কি করবে তাহলে?
হুম হুম সেই ক্ষেত্রে তো সমস্যা আসবেই, একটুখানি কষ্ট করে রাখ।
কারণ এখন তো বাড়িতে বাড়িতেই সব কাজের লোক থাকে।
অবশ্যই আমি আমি মৌসুমী, আমি একটা কথা বলছি, একটুখানি রাত্রিবেলায় যে আমরা যে খাওয়া দাওয়াটা করি, একটু সেই বাড়ির লোক যদি অল্প বাসন যদি ধরে যদি খাওয়া দাওয়াটা করে, তাহলে সেই অল্প বাসনটা ধুতে খুব ভালো হয়। এত এক গা বাসন ধোয়া তো যায় না, সে রাত্রিবেলা চেষ্টা করবে মানুষ যাতে অল্প বাসনের মধ্যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেওয়া, যাতে বাসনটা বেশি না বাড়ানো হয়।
আচ্ছা আচ্ছা, দিনের বেলা এমনি লোক কাজ করে গেল কিংবা কিছু, কিন্তু রাতের বেলায় নিজেরা করলেই সেটা বেটার হয়।
হ্যাঁ, খুব ভালো হয়, পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
নমস্কার বাবা, নমস্কার।
হ্যাঁ বলুন।
আমি ময়না থেকে বলছি।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন আপনার।
আমি ময়না থেকে বলছি।
হ্যাঁ ডেট অফ বার্থ বলুন, জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুবল জানা।
হ্যাঁ ডেট অফ বার্থ বলুন দাদা।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলা যায়। আমি একটা কথা বলতে চাই দাদাকে, যে দাদা আমার বাড়িতে এসেছিলেন, চিনতে পারছেন তো আমাকে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, আমার বাড়িতে ওই যে যে সমস্যাটা হয়েছিল, ভৌতিক সমস্যা, সেটা আপনি একটু সমাধান করে দিয়েছেন। এখন আমরা খুব ভালো আছি। আমার দুই ছেলে এক মেয়ে, এবং আমরা সবাই খুব ভালো আছি।
বাহ বাহ। আচ্ছা, আমি একটা কথা বলছি আপনাকে, যে প্রত্যেকদিন যে আমি সন্ধ্যাবেলা যে ধূপধোঁয়াটা দিতে বলি, সেটাকে আপনি দিচ্ছেন তো কন্টিনিউ?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা কিন্তু দিয়ে যাবেন কিন্তু। আর কর্পূর আর নিম পাতার সঙ্গে দেবেনই, কর্পূর আর নিম পাতা, ঠিক আছে?
আচ্ছা
একদম।
ঠিক আছে, সঙ্গে থাকুন আপনি।
ভালো থাকবেন।
হ্যাঁ দাদা, আমার একটা প্রশ্ন ছিল আজকে, যেহেতু বাস্তু নিয়ে আমার প্রশ্নটা, সেই ক্ষেত্রে বাস্তুর মধ্যে তো আমরা একটা মানে যে ওখানে একটা বাড়ি তৈরি হয়, এই যে বাড়িতে অনেকে যে কুনজরের হাত থেকে রক্ষা করা, অনেকের কুনজর কিন্তু লাগে, রক্ষা করার উপায়টা কি?
হুম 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 রক্ষা করার উপায় একটা, সবসময় এক বাড়িতে প্রধান মানুষ হচ্ছে একটা মহিলা। একটা সংসার সুখের হয় রমণীর গুণে, বাংলা কথা আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওই মহিলাকে সকালবেলায় বা সন্ধ্যাবেলায় ঝাড়টা ঝাড় দিয়ে এমন জায়গায় লুকিয়ে রাখতে হবে যাতে বাড়ির কোনো মানুষ তাদের না যা দেখতে পারে।
দেখ, আচ্ছা আমি আলোচনায় আমি আসছি, এটারই আলোচনায় আসছি আমি।
সেই জায়গায় যদি, হ্যাঁ, ফোন ফোন এসছে,
ফোন এসছে। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
হ্যালো, আমি সমীর জানা বলছি।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন আপনার,
ডেট অফ বার্থটা এই মুহূর্তে মনে পড়ছে না ম্যাডাম।
এক থেকে নয় সংখ্যা বলো একটা, এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা বলো।
একটা সংখ্যা বলুন যে কোনো।
নয়।
নয়।
হ্যাঁ
তুমি পেট সংক্রান্ত সমস্যা খুব ভুগছো,
হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন ম্যাডাম, প্রচন্ড পেটের সমস্যা হচ্ছে।
প্রচুর সমস্যা হবে, পেটের সমস্যা। তুমি এক তুমি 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 বর্তমানে চাকরি করছো তো?
হ্যাঁ হ্যাঁ, চাকরি করছি।
চাকরি করছো কোন ডিপার্টমেন্ট? রেলে নাকি নাকি পোস্ট অফিস?
কি করে বলছেন, প্রত্যেকটা বার আমি পেয়ে যাচ্ছি, কি করে মিলছে দাদা?
কোথায় আছেন আপনি? রেলে না পোস্ট অফিসে?
এটাই তো প্রেডিকশন, এটাই prediction.
Rail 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 rail.
রেলে আছেন। বা আমি একটা কথা বলে শুনুন,
অদ্ভুত ব্যাপার, এরকম প্রেডিকশন তো আমি অনলাইনে কাউকে শুনি না।
কোথাও তো পাবেন না। এই বিদ্যা অন্য বিদ্যা, ঠিক আছে? এই শিক্ষা অন্য শিক্ষা।
হ্যাঁ,
আমি কাউকে শেখাই না, আমার বিদ্যা আমার মধ্যে থাকে। যা বলবো তাই হবে, যা বলবো তাই হবে, মিলতে হবে। একটা কথা বলবো একশোটা কথাই মিলবে।
ওয়ান্ডারফুল।
আমার নাম সুতপা শাস্ত্রী, মিলতে হবে।
ঠিক
অ্যাস্ট্রোলজি কোনো ভুলভাল জিনিস না, এটা সায়েন্স, এটা বিজ্ঞান। যেসব লোকেরা মনে করে ভুল,
দাদা, আমি এত বছর ফোন করেছি অনলাইনে, কেউ এরকম হতে পারেনি।
আমি সব বলে দেবো। এটা বড় কথা, বড়টা বড় কথা না, প্রেডিকশনটা বড় কথা। প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলবো, আপনি শুনে রাখুন, এসে দেখিয়ে গেলেন চলে গেলেন কোনো লাভ হবে না, প্রতিকার করতেই হবে।
একশো বার, কারণ সমস্যাটা হচ্ছেও তো
প্রতিকার না করলে রেমেডি সমস্যা সমাধান হবে না, রেমেডি করতেই হবে।
সেটা সাধ্যের মধ্যে।
ওষুধ খেলে, ওষুধ না খেলে আপনার রোগ সারবে না, সেটা কম পয়সার মধ্যে হোক বা বেশি পয়সার মধ্যে হোক, বাট আপনাকে খেতে হবে।
রেমেডি করলে কত তাড়াতাড়ি কাজ হবে?
আমাদের প্যাকেট আছে বিভিন্ন, নয় হাজার, বারো হাজার, পনেরো হাজার প্যাকেটে আছে। প্রত্যেকটা জিনিসই আপনাকে আপনি অরিজিনাল পাবেন। আর আর সত্যি কথা বলতে, যে আমি যে টাইম দেবো সেই টাইমের মধ্যে আপনার কাজ হবেই হবেই হবে।
দাদা, গরিব মানুষদের জন্য কিছু আছে?
অবশ্যই আছে, গরিবদের জন্য তো আমি আছি, বড়দের জন্য আমি নেই, গরিবদের জন্য আমি আছি। আমি গরিবকে ভালোবাসি। গত পরশুদিন যে আমি নেতাজি চেম্বারটা করে আসলাম, একটা গরিব মানুষ গিয়ে আমাকে বলে, দাদা আমার পয়সা নেই, আমি অনেক জায়গায় ঘুরেছি, আমার কাছে তিন হাজার টাকা চার হাজার টাকা সবাই নিয়ে নিয়েছে দাদা, আমি পুরো ভিখারি হয়ে গেছি, আমি কি করবো, আপনাকে লজ্জা আমি আসতে পারছি না, পাঁচশো টাকা জোগাড় করে যে আপনার যে আপনার যে ভিজিট সেটা আমি নিতে পারছি না, তাও আমি জোগাড় করে আসলাম, আমি কি করবো? আমি লোকটাকে বিনা পয়সা স্টোন দিলাম।
অসাধারণ।
বিনা পয়সা আমি আগে বলে লোকটাকে বলেছি আপনার কাজ হোক আপনি দেবেন, আপনি বিশ্বাস করবেন না, মিরাকেল ঘটে গেছে। লোকটা লোক তার পরের দিন আমাকে বলছে সে একটা বিস্কুট কোম্পানিতে চাকরি পেয়েছে, বিস্কুট কোম্পানিতে। সে সে আবার বলেছে তার সে মেয়েকে নিয়ে আসবে আমার চেম্বারে। আমি আপনাকে ফোন নাম্বার দিয়ে দিতে পারি সবাইকে,
দাদা আপনাকে কোথায় পাবো? আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
একদম আপনি আপনি সঙ্গে থাকুন, আমি বলে দিচ্ছি যে দাদাকে কোথায় কোথায় পেয়ে যাবেন।
মৌসুমি বলে দাও।
চেম্বারগুলো দমদম, সোদপুর, মেচেদা, বারাসাত, হলদিয়া। তাছাড়া বুকিং নাম্বারে ফোন করবেন, বুকিং নাম্বারে ফোন করে তবেই কিন্তু আসবেন, কারণ দাদার চেম্বারে ভিড় হয় না।
কেন জল হবে?
বুকিং নাম্বারে আপনি ফোন করবেন eight triple seven four zero two four five two, আর একটা নাম্বার রয়েছে nine nine zero three eight seven four two nine six.
Thank you.
এই দুটো নাম্বারে ফোন করবেন, করে তবেই কিন্তু আসবেন। দাদা, যেটা আলোচনা করছিলাম যে এই যে বাড়িতে যে কুনজরটা যে লাগে সেই ব্যাপারটা নিয়ে,
হ্যাঁ, বাড়িতে কোনো টাকা তোমাকে আমি বললাম, একটু ভালো ভালো তোমার রাখতে বা ধুয়ে রাখতে হবে। দু নম্বর, আমাদের প্রতিদিন ঘর ঘর বা পায়খানা বাথরুম সকালবেলা যে ঝাড়াটা সবসময় ঝাড়ার হাত দিয়ে বাড়ির যে মহিলা আছে লুকিয়ে রাখতে হবে।
একদম রাত্রেবেলায় যে ঝাঁটাটা রাত্রেবেলায় যে বলছিলেন
আর তিন নম্বর হচ্ছে আমাদের বাড়িতে দেখবে বাথরুমে বা রান্নাঘরে বা ঠাকুর ঘরে অনেক সময় মাকড়সার জাল অনেক হয়ে থাকে, মাকড়সার জালগুলো পরিষ্কার করতে হবে, মাকড়সার জাল পরিষ্কার করতে হবে।
তৈরি হয়, ঝুল কিংবা
প্রত্যেক দিন সকালবেলা আমরা যে যে আমরা যে ঘর ঝাড় দিই, তারপরে যে ঘরটা যে জল দিয়ে মুছি, ওই জলের মধ্যে অল্প একটু সন্দক লবণ দিয়ে ঘরটা মুছতে হবে, ঠিক আছে? এটা আমার অনেক নেগেটিভ এনার্জি যেগুলো আর সব কেটে যায়, এগুলো একটু মন দিয়ে করতে হয়। বাথরুমে একটা ছোটো বাটির মধ্যে সন্দক লবণ ভর্তি করে রেখে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত সন্দক লবণটা না ফুরিয়ে যাচ্ছে।